हाँ जी, क्या हाल चाल?
बवाल चीज है बे।
तो ओवर स्पीडिंग, रैश ड्राइविंग और क्राउड में थ्रॉटल देने वाली घिनौनी, अश्लील और असामाजिक हरकतें हम नहीं करेंगे। बस शेयर करेंगे राइडर्स और बाइक लवर्स के बीच की कन्वर्सेशंस।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি নাহিয়ান খান NiBiR, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল নাহিয়ান খান 77। যারা যারা এখন সাবস্ক্রাইব করেন তারা তারই সাবস্ক্রাইব করে নেন, আর নতুন নতুন লেটেস্ট আপডেট নিউজ পাবেন এখানে। তো আজকে আমি আর আমার একটা ফ্রেন্ড যাচ্ছি barisal-এ, ওর একটা কাজ আছে ডিসি অফিসে, ওই কাজটা করবো, দেন barisal শহরটা একটু ঘুরবো, তোমাদের সাথে একটু আড্ডা দেবো, আবার ফিরে আসবো। তো let's check it out. তো দেখতে দেখতে চলে আসছি barisal zero point. এটা আর কি কুয়াকাটার দিক দিয়ে যদি তোমরা আসো তাহলে barisal zero পয়েন্টটা পড়বে ভার্সিটির আগে। তো হালকা পাতলা সকালে কিছু খাওয়া হয় নাই, ভাবলাম একটু চাটা খেয়ে যাই। এই জায়গায় একটু দাঁড়া হবো, এখানে দোকান আছে, হ্যাঁ এই দোকানটাই মাঝে মাঝে বসি আর কি। তো এই জায়গায় বসে একটু চাটা খেয়ে নেওয়া যাক, তারপরে যাবো ইনশাআল্লাহ। তো আনফর্চুনেটলি একটা কাহিনী হয়ে গেছে। এটা কি অফিস জানো মামা? ডিসি অফিস না?
DB
DB office. আমরা এতক্ষণ ডিবি অফিস ডিসি অফিস কইছি, আর পুরো barisal একটা চক্কর দিছে, কিন্তু অফিস খুঁজে পাই নাই। অবশেষে পাইলাম, কাজ হয়ে গেছে আর কি। barisal আসছিলাম একটা কাজের জন্য, তো ভাবলাম একটু ঘুরে ফিরে যাই, তোমাদের সাথে একটু আড্ডা দিই। তো আপাতত 30 গোডাউন যাওয়া যাক নাকি? চলো, উঠছো? কখন উঠছো? আমি তালাপে পেলাম না। তো barisal শহরটা ছোট হইলেও ভাই অনেক সুন্দর আছে, ঘোরার অন্তত জায়গা আছে কিছু, একটা পার্ক আছে। কিন্তু ভাই গার্লফ্রেন্ড ছাড়া আইও না, আফসোস আফসোসে মরে যাবা, কারণ এখানে সবাই জুটি জুটি যায়। এখন তুমি যদি সিঙ্গেল আসো, আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। এই রে, আরে বাবা, আরে বাবা, এত জ্যাম তো ভালো লাগে না। যাই হোক, এটা কি হলো? এ মেয়ে কই দিয়ে ঢুকাইছো? কি অবস্থা ভাই, রং কই দিয়ে ঢুকে আমার দিকে তাকাই দিল। রোদের ভিতরে অগো শরীরে এত এনার্জি, আমরা না হয় কাজে আসছি, ভাবলাম একটু ঘুরে যাই, ওদের এত এনার্জি কই থেকে আসে? বেগুনতলিতে ও গানটা সেরা। যাক, একটা নিরিবিলি প্লেস আছে সামনে, ওই জায়গায় বসা যাক। জানি না বসবো কিনা।
কোন জায়গায় লইয়ে এলি মামা, এত রাত্রে ঘুমাইবে না আমার।
Stranded in the open, dried out tears of sorrow,
Girish গোডাউনে বের হয়ে তোমরা হাতের বাঁয়ে চলে যাবে, আর যদি ডানে যাও তাহলে হইছে হাসপাতাল। আর যদি তোমরা বের হইতে চাও যে পুলিশের সামনে পড়বা না, তাহলে বাঁয়ে যাবে। তো ব্রিজ পাবে, এটা ছোট একটা ব্রিজ, কালভার্টও বলা যায়। এখান থেকেও বাঁয়ে যেতে হবে যদি আর কি বাইপাস রোড থেকে তোমরা যেতে চাও, পুলিশের সামনে না পড়তে চাও। আসলে তোমাদের একটা চুরি শিখাচ্ছি, অবশ্যই কাগজ করে নিবে, কাগজ করে নেওয়া অনেক ভালো, ভয় থাকে না। পুলিশ কেন মামলা দেয়? তোমরা কাগজ করো না এই জন্যই না মামলা দেয়। ও ও ও ও ও, আমি টাইট গেছিলাম না, আনফরচুনেটলি বের হয়েছি, কিন্তু রাস্তাটা একটু খারাপ, তো সাবধানে চালাইতে হইবে, খোয়া আছে। যাই হোক, বিষয়টা হয়েছে কেয়ারফুলি রাইড করবা। আর তোমাদেরও Hero Hunk সম্পর্কে অনেকের অনেক কিছু জানার আছে, আর অনেকে মানে Hero Hunk অনেকেই চালায়, অনেক সিনিয়র পার্সনরা চালায় ম্যাক্সিমাম টাইম আমার দেখা মতে। যারা একটু অল্প বয়সী তারা চালায় না, তারা 4B তারপরে FZ এগুলো চালানো হয়, ম্যাক্সিমাম পালসার চালায়, কিন্তু হাঙ্ক কম বয়সী ছেলেরা আর কি, জেনজি যাদের বলে, ঠিক আছে, তারা খুব কম চালায় Hero Hunk. বাট আমার কেন যেন ভালো লাগে গাড়িটা অনেক, মানে কি বলে, এটা বাংলাদেশের first ready pick up bike আমার জানা মতে। মানে এর আগে বাংলাদেশের এতটা রেডি পিক আপ আসে নাই। আমি যেহেতু চালাই, আমি FZ এর সাথেও আমার মনে হয় যে FZ এর কাছাকাছি এটা রেডি পিক আপ দেয়, বা FZ x এর কাছাকাছি রেডি পিক আপ দেয়। আর কন্ট্রোলিং এর ক্ষেত্রে আমার কাছে বেস্ট লাগছে Hero Hunk. একটা প্রবলেম আছে Hero হাঙ্কে, Hero হাঙ্কে যে টান, ওই টান অনুযায়ী ওরা টায়ারটা দেয় নাই। ওদের টায়ারটা অনেকই চেকন, পিছনের টায়ারটা ছিল 100 সেকশনের, তো আমি একটু মড করে নিছি, আমি 110 এবং অফ রোডিং টায়ার লাগাই নিছি 30% অফ রোড। এই জন্য আমার কন্ট্রোলিংটা অনেক ভালো আমি পাই ফিডব্যাক। তো যারাই চালান টায়ারটা চেঞ্জ করে নেবেন, টায়ার যদি শেষ হয়ে যায় আর কি, বিট শেষ হয়ে যায়, তখন এক সাইজ মোটা লাগিয়ে নেবেন। এটা তেলের অত একটা সমস্যা হয় না, অনেকে বলে যে তেল বেশি খাবে, আমি 40 পর্যন্ত মাইলেজ পাই আলহামদুলিল্লাহ, আমার এ থেকে চলে যায়। আর সামনের টায়ারটা চেঞ্জ করা, মানে আমি চাইছিলাম একটু মোটা লাগাবো, কিন্তু মোটাটা আর কি পাই নাই। আমি যেখানে barisal এ আর কি পাই নাই, এটা ঢাকা পাওয়া যাবে। এটা হচ্ছে ম্যাক্সাসের 90 118 না যেন 80 118। আর বালিতে ভাই হাঙ্ক কিন্তু অত একটা তোমাকে ফিডব্যাক দিবে না, তো বালি ফুল কেয়ারফুলি চালাবে, যেটা বালিতে স্লিপ কাটে টায়ারগুলো। কারণ হচ্ছে হাঙ্ক অনেক ভারী গাড়ি, কিন্তু আমার মতে অনেকটাই ভারী। তোমার এফজেড দেখবে তো এদের কাছে অনেক হালকা, পালসারের ক্যাটাগরি ভারী অনেক, কারণ সবই লোয়ার ভাই, প্লাস্টিক কিছুই নাই, প্লাস্টিক খুব কম হাঙ্কে, ট্যাঙ্কি হইতে মানে সবই লোয়ার, এই জন্য একটু ভারী গাড়ি। কিন্তু চালায় মজা আছে ভাই, এই জন্য ব্রেকিং সিস্টেম অনেক ভালো। এটা কাকায় তো মাইরা দিছিল এইমাত্রই, কি অবস্থা দেখতেছে, একটা ভ্যান ঢুকছে, সে পুরো ঢুকাই দিছে। মাঝে মাঝে বুঝি না যে তারা কম বয়সী না আমরা কম বয়সী, কে আসলে কম বয়সী। তারা যেমন করে বাইক চালায় মনে হয় তারা অল্প বয়সী। এ রে কি হইলো ভাই এইটা? আমি তো এইমাত্রই দিছিলাম, আল্লাহ আমার কলিজা মলিজা কাট করছে ভাই, আমি তো ভাবছি দিছি, আমি ভাই একটু ভয় পাইছি, আমি ভাবছি আমি দিছি, কারণ ব্রেক করার কোনো সিস্টেম নেই, মানে ব্রেক করলে দাঁড়াইতো না গাড়ি, ব্রেক করলেই স্লিপ কাটতো, ও দৌড় না দিলেও পড়তো। আল্লাহ, এই জায়গাটা আমি আরো একদিন এক্সচেঞ্জ করছি কবে জানো? আমার ভাই অনেকেই ভাবতেছেন আমি কার সাথে কথা বলি, আমার পিছনে ফ্রেন্ড আছে, ওর সাথে আমি ওকে নিয়ে আসছি barisal এ। তো আরো একদিন আমি এই জায়গায় অ্যাক্সিডেন্ট করছি, আমার এটা ফার্স্ট অ্যাক্সিডেন্ট ছিল। ওইটা হচ্ছে আমি যেদিনকে ম্যাক্সের টায়ারটা লাগাইছি ওই দিনকে আমি এই রোডটা থেকে যাইতেছি। সো হয়েছে কি, একটা মানে ট্রাকটা এদিকে ইন্ডিকেটার দিছে, মানে ডাইনে ইন্ডিকেটার দিছে, ডাইনেও ঢুকবে। তো আমার রাস্তা ভাই, আমি তো আমার লেনে থাকবো, আর ওই পাশ থেকে একটা পালসার এন আসছিল, ঠিক আছে, 250 সিসির পালসার এন, ও আইসে ডাইরেক্ট ঢুকাই দিছে। ঢুকাই দিছে পর আমার গাড়ি সর্বোচ্চ 30 থেকে 40, আমি ব্রেক ধরছি পর আমার গাড়ি পড়ে গেছে, টাইট হয়ে গেছে। কিন্তু ভাই ওই দিনকে আমি পালসার এন এর প্রতি ফ্যান হয়ে গেছে, যে বাইক যদি কিনি পালসার এন কিনবো। ও টানা ছিল নর্মালি ভাই 70 থেকে 80, ও শুধু ব্রেকটা একটা চাপ দিছে, দেখলাম গাড়িটা দুইটা এরকম ঝাঁকা দিয়ে গাড়িটা দাঁড়ায় গেছে। ও পরে নাই, আমি পড়ে গেছি, আমার 30 টানে আমি পড়ে গেছি গাড়ি নিয়ে, ওর টায়ারটা আমার টায়ারের সাথে এসে লাগছে খালি, আর ও দাঁড়ায় গেছে। আমি তাকায় রয়েছি ওর দিকে, ভাই কি চালান চালাইছে ও, এত সুন্দর কন্ট্রোলিং আর এত সুন্দর ব্রেকিং সিস্টেম পালসার এনে, মানে বলার বাইরে ভাই, আসলে গাড়িটা অনেক সুন্দর। এরপরে আমি গাড়িটার ফ্যান হয়ে গেছিলাম। আর এই রোডটা থেকে যারা যাবে একটু স্লো রাইড করবে, আমার আসলে ভুল হয়েছে যেটা আমি একটু জোরে টান দিছিলাম, সম্ভবত 40-এ, তখনই বাচ্চাটা দৌড় দেয়। ভাগ্য ভালো বাচ্চাটা দৌড় দিয়ে পার হয়ে গেছে, নাইলে আমার নিচেই পড়তো। আর ভাই যেখানেই তুমি গাড়ি লাগিয়ে দিবে অবভিয়াসলি বাইকারেরই দোষ হয়, মানুষের কোনো দোষ হয় না, বলে আস্তে চালাও নাই, ঠিক আছে, এইটা সবখানেই হবে। এটা যদি তুমি হাইওয়েতেও মাইরা দাও, 30-এও যদি এসে লাগাই দাও তাইলেও তবে গাড়ি জোরে চালাইছে। হাইওয়ে কি ভাই 30-এ চালানোর জন্য তৈরি হয়েছে? হাইওয়ে তো লং রোড, ওখানে তো জোরে চালাবি, 80-90 তো চালাবি, এটাই স্বাভাবিক। এটা প্যারা হইতো না, এটা আমি আগেই দেখছি।
যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই দূর চলে আসছি, আর আমরা ব্রিজের কাছাকাছি অবভিয়াসলি। এখন এই ব্রিজের নিচ থেকে বের হয়ে যাব। আমি আসলে উল্টা পথটা তোমাদের দেখাইতেছি। আমি যখন ঢুকছি এই রোড থেকে ঢুকছি, কিন্তু তখন আর কি ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও আর কি এমন কিছুই না, শুধু আমার গাড়ি সম্পর্কে একটু আপডেট। ও যেটা বলতেছিলাম আর কি, লাইন রেখা বেলাইনে চলে গেছি। আমি যেটা বলতেছিলাম যে আমি হর্নেট কিনতে চাইছিলাম, কিন্তু আনফরচুনেটলি Hero Hunk কেনা হয়েছে। কিন্তু Hero Hunk ভালো চলে, মানে ওই যে আছে না যে খেসাখেসি করবা তারপরে মানে ফেতরামি করবা, এই জন্য না। এটা ক্লাসিক বাইক, ঠিক আছে, ক্লাসিক মোডে চালাবা, এটা মাস্কুলার ভাব দিবে, ঠিক আছে, একটু বডি বিল্ডু ভাব দেয়। আমি খুব না, আমার জন্য এটা যায় না, তবুও আমি চালাই, ভালো লাগে। যাই হোক, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে, এটা নিয়ে আমার অনেক প্ল্যান আছে যে আমার লাইফের ফার্স্ট বাইক এটা, এটা নিয়ে আমি বাংলাদেশটা পুরোটা ঘুরবো, বাংলাদেশ পুরোটা ঘুরে একটা ট্যুর দেবো। ওই ট্যুরের পরে আমি গাড়িটা চেঞ্জ করবো। আর কি এই জায়গাটা না, এটা না, হ্যাঁ আমি ব্রিজের নিচে গেছি, আমি তো এইটা না, উপরে যে ব্রিজ ওইটা আমি দেখিনি, খেয়াল করি নাই। ও ও।
আজকের ভিডিওতে তেমন কিছুই নাই ভাই। আজকের ভিডিওতে জাস্ট তোমাদের সাথে একটু আড্ডা দিলাম, আমার গাড়ি সম্পর্কে বা Hero Hunk সম্পর্কে একটু আপডেট দিলাম, আর তোমাদের ছোটোখাটো কিছু রাস্তা শিখাইলাম যে দিয়ে তোমরা চুরি করতে পারবে, ব্রিজের নিচ থেকে ঢুকে তোমরা যেতে পারবে শহরের ভিতরে। পুলিশের সামনে আর কি না পড়তে চাইলে যদি কাগজ আনতে ভুলে যাও তাহলে এই রাস্তাটা অবলম্বন করতে পারো। অবভিয়াসলি সেফলি রাইড করবে, হেলমেট পরে রাইড করবে, কেয়ারফুলি রাইড করবে। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।